না, না, এতদিন তো আসেন নাই।
Go back, go back.
এতদিন তো
এখানে কোনো নেতাগিরি হয় না আপনাদের। এখানে সেটা শীতলকুচি কোনো দালালি নেতাগিরি চলবে না।
Go back.
গুলি মারবে। আরে মানুষ গুলি করে? গুলি।
Go back, go back.
এই যে দাদা, আপনাদের দেখে গো ব্যাক স্লোগান দিচ্ছে, কি বলবেন বিষয়টা?
এগুলো নিয়ে বক্তব্য যখন রাখার রাখবো, আপনাদের মাধ্যমে লোকরা দেখছে এবং এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিতে শাসক পরিণত করেছে। একজন মুক্তি পেয়েছে, তাদের সাথে বিধায়করা দেখা করতে এসছে, অথচ তাদেরকে দেখা করতে দেওয়া হবে না। যারা করছেন তারা কারা সবাই আপনারা জানেন।
তারা দাবি করছেন যে আপনারা এর আগে আসেননি, এমনটাই দাবি করছে।
আমি তো নিজে এসেছিলাম, আমি নিজে এসেছিলাম এলাকায় উকিল বর্মনের বাড়িতে গিয়ে দেখা সাক্ষাৎ করেছি, তার পরিবারের সঙ্গে কথা বলেছি। আসিনি মানে আমরা তো এসেছি, উকিল বর্মনের পরিবারের সঙ্গে কথা বলে গেছি যে আমরা চেষ্টা করছি।
হিন্দুদের উপরে সামান্য আঘাত যদি আসে, মুশকিল আছে। হিন্দুদের উপরে যদি কোনো প্রকারের আক্রমণ হয়, এটা কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। আজকে যেভাবে হিন্দুদেরকে আক্রান্ত করা হচ্ছে, আমাদের হিন্দু বিধায়কদেরকে এভাবে আটকানো হচ্ছে, এটা একেবারেই অন্যায়। হিন্দু বলেই আমাদের উপরে এই আক্রমণের চেষ্টা চলছে, এটা আমরা মেনে নেব না। আজকে আপনারা দেখুন, শীতলকুচিতে আমরা এসেছি উকিল বর্মনের বাড়িতে, আমাদেরকে মুসলিমরা এখানে আক্রমণ করার চেষ্টা করছে। আমরা ছেড়ে কথা বলবো না। মুসলিমরা আমাদের উপরে সামান্যতম আঘাত আমরা দেবো, কথা বলে দিচ্ছি। এখানে মুসলিমরা আমাদের উপরে আঘাত করবার চেষ্টা চলছে, আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের এখানে মুসলিমরা আমাদের উপরে আঘাত করবার চেষ্টা করছে, আমরা ছেড়ে কথা বলবো না।
কোন মুসলিম এখানে আঘাত করে নাই।
এখানে সমস্ত মুসলিমরা আমাদের হিন্দু বিধায়কদের আক্রমণ করার চেষ্টা করছে।
क्या बोला तू? मादर क्या बोला? क्या बोला? मुसलमान को गाली
মারো না, মারো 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 মারো।
এইবারে এইবারে।
ভয় পেয়ে, ভয় পেয়ে এরকম হচ্ছে।
পরিবারের সাথে এবং তার সাথে দেখা করবার জন্য আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা অপেক্ষা করছিলাম পুলিশ, কোর্ট ইত্যাদি প্রসিডিওর, এবং এটা যত সময় যাচ্ছে একটা সন্দেহ আমার হচ্ছিল বা আমাদের হচ্ছিল যে উনি যাতে আমাদের সাথে দেখা না করেন তার জন্য কোনো একটা স্থানীয় স্তরে কোনো প্রক্রিয়া চলছে। আমি জানি না, একজন বাড়ি ফিরে এসছে, আমাদের স্থানীয় বিধায়ক বরেন্দা এই পরিবারের সাথে যোগাযোগ রাখা, দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী সাথে যোগাযোগ করা মাননীয় বিরোধী দলনেতার পক্ষ থেকে এবং অন্যান্য যে কোনো জায়গার থেকে, এখানে তো কোনো বিরোধ ছিল না। তাহলে একজন পরিবারের সাথে ভারতীয় জনতা পার্টি, যাদের কেন্দ্রে সরকার চলছে, তাদের বিধায়করা সেই পরিবারের পাশে থাকার আশ্বস্ত করা এবং বিরোধী দলনেতার হচ্ছে তাদের যতটুকু কথা সেটুকু বলার জন্য আমরা এসেছি। কিন্তু এইখানে এসে আমি অবাক হলাম যে রাস্তা আটকে দেওয়া হচ্ছে এবং যে ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে, এ তো বোঝাই যাচ্ছে যে রাজনৈতিকভাবে উকিল বর্মনের সাথে যাতে আমরা না দেখা করতে পারি তার জন্য তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতৃত্ব বা জেলা নেতৃত্ব এই জিনিস করেছে। এটা খুব দুর্ভাগ্যের যে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে আমি এটা বলতে চাইনি, তবু আমাকে বলতে হচ্ছে, এক সময় এই বিএসএফ এর বিরুদ্ধে যে ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে বিধানসভার ভেতরে এবং বাইরে প্রস্তাব আনা হয়েছে, আজকে বিএসএফ এর একটা ভালো কাজ, সেই কাজের ভাগিদার হতে গিয়ে, তার অংশীদার হতে গিয়ে আর কারো সাথে কথা বলতে দেওয়া যাবে না। এই যে নোংরা রাজনীতি, এই রাজনীতির সাথে যাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে, যারা সাধারণ মানুষকে জড়িয়ে দেওয়া, গ্রামবাসীদেরকে জড়িয়ে দেওয়া, গরিব মানুষদেরকে যে জড়িয়ে দেওয়া, আমাদের বিধায়কদের উপরে শারীরিকভাবে আক্রমণ করার যে চেষ্টা হলো, এ কোনো কিছু দিয়ে দমানো যাবে না।
হ্যাঁ, এখানে এসছেন, এখানে আমাদের ওই ফালাকাটার এমএলএ সাহেব, তার উপরে তো হাত তোলা হলো, একটু ব্যাপারটা দেখেন।
এই মুহূর্তে আমরা উকিল বর্মন বাবুর বাড়িতে এসেছি, আমরা ওনার সাথে দেখা করে যাব। এবং আমি এটা বলে দিতে চাই পুলিশ প্রশাসনকে, যদি এক্ষেত্রে বাধা দেওয়া হয়, অর্থাৎ একজন মানুষ তিনি মুক্তি পেয়েছেন, সবাই খুশি, যে কেউ খুশি হতে পারে, কিন্তু তার সাথে বিশেষ তৃণমূল ব্যতীত আর কারোর সাথে দেখা করতে যাবে না বা দেওয়া যাবে না, এই নীতিতে যদি পুলিশ চলেন তাহলে নিশ্চিতভাবে পুলিশকেও এর উত্তর কিন্তু দিতে হবে।
দাদা, বিধায়কদের সাথে একদম জড়াজড়িতে দেখা গেল যে যারা বিক্ষোভকারীরা ছিলেন।
দেখুন, বিক্ষোভকারীদের তো ব্যক্তিগতভাবে আমি চিনি না, তবে এইটুকু শুধু বুঝতে পারি বিক্ষোভকারীদের বডি ল্যাঙ্গুয়েজে যে শাসক দল বা শাসক দলের মনোভাব সম্পন্ন লোকরা ওনাদেরকে পাঠিয়েছেন। যারা এখানকার স্থানীয় লোক আছেন তারা বলে দিতে পারবেন যে এরা কোন দলের রাজনৈতিক সমর্থক বা কোন দলের কর্মী। ফলে গ্রামবাসী বলবেন না, যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন তারা আসলে রাজনীতি করার জন্য বিক্ষোভ দেখাচ্ছেন। আসলে আমরা এসছি ওনাদের পরিবারের সাথে দেখা করব, এর মধ্যে সমস্যাটা তো কোথাও নেই। তাহলে সমস্যা তৈরি করা কেন হচ্ছে? আসলে বিএসএফ বা একই দিনে আচ্ছা, সাহু সাহেব এবং উকিল বর্মন সাহেবের যে মুক্তি, সেই মুক্তিতে রাজ্যের শাসক দল নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য আজকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। রাজ্যে তাদের মুখোশ খুলে গেছে। মুর্শিদাবাদ মালদায় যে ঘটনা ঘটেছে, পরবর্তীকালে পহেলগাঁওর ঘটনা, দেশের প্রধানমন্ত্রী যে কঠিন পদক্ষেপ এই ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিয়েছে অপারেশন সিন্দুরে, মানুষ যখন প্রধানমন্ত্রীর জয়গান গাইছে তখন মমতা ব্যানার্জি তার রাজনৈতিক অস্তিত্ব হারিয়ে আজকে যেটা করলেন সেটা ন্যাক্কারজনক যে আমরা বিধায়করা শুধুমাত্র দেখা করতে এসেছি, সেখানে দাঁড়িয়ে তার দলের কে বা কারা পাঠিয়েছে বলতে পারবো না, তবে এইভাবে আটকানো এটা নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মানুষ ভালোভাবে নেবেন।
আপনার বের করতে সহযোগিতা করেননি এবং আপনার ক্রেডিট নেওয়ার জন্য এসেছেন এমনটাই হচ্ছে অভিযোগ তুললো, কি বলবেন?
কে বের করেছে? কে বের করেছে বলে দাও।
দেখুন,
মমতা ব্যানার্জি কাকে ফোন করেছে?
বের করে ক্রেডিট নেওয়ার বিষয় না। আপনারা কি চেয়েছেন বা আমরা সবাই যেটা চেয়েছি সেটা হচ্ছে উনি সুস্থভাবে ফিরে এসেছেন। সুস্থভাবে ফেরবার যে রাস্তা বা পথ, সেই পথ দেশে এই মুহূর্তে যে সরকার আছে তারা করেছে, কারণ এই কাজটা তাদের, তারাই এটা করেছে। ফলে দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী, তাদের উপরেই বিষয়টা বর্তায়। এটা তো কোনো ব্যক্তিগতভাবে কোনো বিষয় নিয়ে সাফল্য নিয়ে লাফালাফি করা হচ্ছে না, এখন এটা রাজ্যেরও বিষয় নয়।
রাজ্যেরও বিষয় নয়।
আর সব থেকে বড় কথা দেখুন, দাবি তো অনেকেই কেউ করতে পারে, কেউ বলতেই পারেন যে ভূমিকা সিং এর সাথে তিনি ফাইটার প্লেন চালিয়েছে, কেউ বলতে পারে কর্নেল সোফিয়ার সাথে গিয়ে তিনি অপারেশন সিন্দুরে অংশগ্রহণ করেছেন। দাবি যে যার মতন করতে পারেন, আমরা কোনো দাবি করতে চাই না। আমরা দেশের সরকারকে ধন্যবাদ জানাতে চাই, বিএসএফ কে ধন্যবাদ জানাতে চাই, এমনকি আর যারা যারা প্রচেষ্টা নিয়েছে, যারা যারা ক্লেম করছেন সবাইকে ধন্যবাদ। কিন্তু আজকে এটা যেটা করছেন এটা কি? অর্থাৎ আমি একা, আর কেউ এই সাফল্যের সাথে থাকতে পারবে না, এটা দেখাতে গিয়ে বিধায়কদের উপরে যেভাবে চড়াই হলো, এটা নিশ্চিতভাবে রাজনীতির পক্ষে লজ্জা।
আপনারা গো ব্যাক স্লোগান তুললেন, বিজেপি বিধায়করা যারা উকিল বর্মনের পরিবারের সাথে দেখা করতে এলেন, কেন এই কারণটা যদি বলেন?
বুঝলাম না, আরেকবার আরেকবার বলুন।
মানে উকিল বর্মনের পরিবারের সাথে দেখা করতে এলেন বিজেপি বিধায়করা, তাদের ঘিরে গো ব্যাক স্লোগান, কারণটা কি?
কারণটা হচ্ছে এটাই, উকিল বর্মন আজকে কতদিন, 28 দিন হলো? 28 দিন, 28 দিন আগে বাংলাদেশি দুষ্কৃতীরা উকিল বর্মনকে নিয়ে যায়।
এই 28 দিনের মধ্যে বিজেপির কোনো বিধায়কের দেখা এখানে পাওয়া যায়নি। একমাত্র বরেন বর্মন তিনি এসেছিলেন, তিনি এখানে এসে লেকচার দিয়ে গেছিলেন যে 2 ঘন্টা বা 2 দিনের মধ্যে আমরা বরেন বর্মনকে ফিরিয়ে আনছি। তারা আনতে পারেনি, তারা তাদের কথা দিয়ে কথা রাখতে পারেনি। তারা বরাবর বিজেপির বিধায়করা, বিজেপির নেতারা, তারা কোনোদিন কথা দিয়ে কথা রাখতে পারে না। আমরা বরাবর অনেক অনেক ব্যাপারে আমরা দেখে এসেছি। এটা বিষয়টা হচ্ছে এটাই, এতদিন এই উকিল বর্মনের যে পরিবার, তারা এতদিন যেভাবে জীবনযাপন করলো, যে কর্মঠ লোক সে বাংলাদেশে দুষ্কৃতীদের হাতে হয়ে বাংলাদেশে বন্দী ছিল, তার পরিবারের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা ছিল না। আজকে তারা ফুটেজ দিতে এসছে এখানে, আজকে তারা ফুটেজ দিতে এসছে যে বরেন বর্মন আজকে এখানে ফুটেজ দিতে এসছে যে আমরা ছাড়ালাম, ভারত সরকার ছাড়ালো, ভারত সরকার ছাড়ায়নি, সেটা উকিল বর্মনের পরিবার খুব ভালো মতো জানে কেন উকিল বর্মনকে তাদের পরিবারের হাতে তুলে দিয়েছে।
তারা একটা কথা বললো, মুসলিম মুসলিম আছে আপনার,
হ্যাঁ বলেছে, কোন একজন লিডার বিজেপির, তারা ঢোকার সময় বলছিল যে হিন্দুদের ওপর অত্যাচার, উকিল বর্মন হিন্দু লোক, আমি নিজে একজন হিন্দু লোক, এই পাড়া প্রতিবেশী হিন্দু মুসলিম, এই যে আমাদের হিন্দু কাকা কাকা দাঁড়িয়ে আছে, তারাও পাড়া প্রতিবেশী, আমরা হিন্দু মুসলিম সবাই এখানে একসাথে থাকি। তারা সব সময় সাম্প্রদায়িক একটা কথা বিষ ছড়ানোর চেষ্টা করে হিন্দু মুসলিম বলে। আমরা ঢোকার সময় দেখছিলাম একজন বিধায়ক বলছিল যে হিন্দুদের উপর যদি অত্যাচার হয়, উকিল বর্মন তো হিন্দু লোক, কোথায় ছিল উনি এতদিন?
কি নাম আপনার দাদা?
প্রশান্ত সূত্রধর।
কি করেন?
আমি তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ব্লকের।
এটা কি দলীয়ভাবে না এলাকা?
আমরা দলীয়ভাবে এসেছি, কারণ আমরা এলাকারও আমরা লোক, আর আমরা দলীয়ভাবে এসেছি এই কারণেই, কারণ আমাদের দল বরাবর উকিল বর্মনের পরিবারের পাশে ছিল।
ওরা তাহলে ক্রেডিট নিতে আসছে এটা।
একদম ক্রেডিট দিতে আসছে ওরা, শুধুমাত্র ক্রেডিট দিতে এখানে আসছে। বিজেপি হটাও, বিজেপি বিধায়কদের এইরকম দালালিগিরি মানছি না, মানবো না।
বিজেপি এই বাংলায় ঠাঁই নাই। হিন্দু মুসলমান বিজেপি এই বাংলায় ঠাঁই নাই। বিজেপি শুধু রাজনীতি ছাড়া বিজেপি অন্য কিছু বোঝে না। এই বিজেপি গো ব্যাক, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। হিন্দু মুসলমান বিজেপি এই বাংলায় ঠাঁই নাই। হিন্দু মুসলমান বিজেপি এই বাংলায় ঠাঁই নাই। ভাই ভাই দাঙ্গাবাজ বিজেপি এই বিজেপি ঠাঁই নাই। ভাই ভাই দাঙ্গাবাজ বিজেপি এই বিজেপি ঠাঁই নাই। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। এই দাঙ্গাবাজ বিজেপি এই বাংলায় ঠাঁই নাই।
মাটি দূর।
খাঁটি এই মাটিতে দুষ্কৃতিকারী বিজেপি ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। এই বিজেপি হটাও! এই চক্রান্তকারী বিজেপি হটাও! এই ভাই ভাই দাঙ্গাবাজ বিজেপি, এই বিজেপির এই বাংলায় ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। এই বাংলায় এই বিজেপির ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, এই বিজেপির ঠাঁই নাই। এই হিন্দু মুসলিম ভাই ভাই, এই বিজেপির ঠাঁই নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, এই বিজেপির ঠাঁই নাই। এই চক্রান্তকারী বিজেপি বাংলা থেকে দূর হটাও। এই চক্রান্তকারী বিজেপি বাংলা থেকে দূর হটাও। এই শান্ত বাংলাকে অশান্ত করার জন্য এই বিজেপি দূর হটাও, দূর হটাও।
হটাও! Shankar Ghosh go back! Shankar Ghosh go back!
একদম নিউটিয়ে পাঠাবো।
তাদেরকে দুই সময় দেখাবে। এক ভোটের সময় শুধু মানুষের ভোট চুরি করতে আসে, আর দ্বিতীয়ত আমরা দেখা পাই যখন সাধারণ মানুষ, পাড়া প্রতিবেশী সাধারণ মানুষ যখন একটা মানুষের বিপদের দিনে দাঁড়িয়ে থাকবে, যখন ঘটনা শেষ, তখন শুধু ফুটেজ দিতে বিজেপিরা আসবে। যেই কারণেই সাধারণ মানুষ, পাড়া প্রতিবেশী, এলাকার মানুষ আজকে তাদের বিক্ষোভ দেখালো। কারণ উকিল বর্মন গতকালকে তাদের এই লোকাল এরিয়ার সাধারণ মানুষের প্রচেষ্টায় তাকে বাংলাদেশ থেকে আনা গেছে। তারপরেও তারা আজকে ফুটেজ নিতে আসলো, এই জন্যই সাধারণ মানুষ এখানে বিক্ষোভ দেখাচ্ছে।
আপনার নামটা কি?
প্রশান্ত সূত্রধর। আমরা তৃণমূল কংগ্রেসও এখানে অংশগ্রহণ করেছি, তৃণমূল যুব কংগ্রেস। তার কারণ একমাত্র আমাদের দল উকিল বর্মনের পরিবারের পাশে ছিল যখন উকিল বর্মনকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছিল। সেই সূত্রে আমাদের দল এবং এখানকার লোকাল এত এলাকার মানুষ প্রত্যেকে মিলে একসাথে আমরা বিক্ষোভ দেখাই।
আপনার নামটা?
আমার নাম প্রশান্ত সূত্রধর।
কি পদে আছেন আপনি?
ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
BJP go back!
সমস্যাটা হয়েছে এখানে?
এই উকিল বর্মনকে নিয়ে সমস্যা। এতদিন ধরে তো উকিল বর্মন আজ 30 দিনের মতো হয়ে গেল, 28-30 দিনের মধ্যে বাংলাদেশের দুষ্কৃতীরা নিয়ে গেছে। যখন নিয়ে গেছে, বিজেপির যে তোমার এমএলএ আছে বলেন বর্মন, উনি বলেছিল যে 2 দিনের মধ্যে বা 2 ঘন্টার মধ্যে বার করে দেবো। আজ 28 দিন 30 দিন হয়ে গেলো, ওরা তো বার করতে পারলো না। পরে আমরা কী করলাম, গ্রামবাসী সহকারে মিলে আমাদের যে টিএমসির বড় বড় নেতা মন্ত্রীগুলো আছে তাদের কাছে কিছু সাহায্য করে, হ্যাঁ, কিছু পয়সা কড়ি খরচা করে লোকটাকে আমরা বার করে কালকে নিয়ে আসছি। এবার নিয়ে আসাতে ওরা আইসে এখানে হিন্দু বাদিত্ব মুসলিম বাদিত্ব শুরু করে দিয়েছে, মানে জাতি ভেদাভেদ। হ্যাঁ, সেই জন্য ওদেরকে এখান থেকে গো ব্যাক করানো লোক দিয়ে বার করে দেওয়া হয়েছে।
মানে টাকার বিনিময়ে কি নিয়ে আসা হয়েছে?
সে তো একটা টাকা লাগছে, হ্যাঁ, কিন্তু তারপরে তো একটা তো টাকা লাগবে, যেহেতু কোর্ট কাছারির ব্যাপার। হ্যাঁ, তার মধ্যে একটু সবার সহযোগিতাও আসলে ছিল ওদিকের।
এখানে এক বিধায়ক বলল যে মুসলিমরা তাদের উপর আক্রমণ করেছে আজকের এই বিক্ষোভটা।
না না, এই ব্যাপারে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, দোম, দোয়াই সবাই হেল্প করছে, ঠিক আছে? 500 টাকা হলেও সবাই দিয়েছে। হ্যাঁ, এদেরকে এই ব্যাপারে যদি কেউ জাতি ভেদাভেদ লাগানোর চেষ্টা করে তাহলে তাদের ভুল হবে।
এই দীর্ঘ 28 দিনে এরা আসলো না, আজকে এক ঝাঁক বিজেপি নেতৃত্ব আসলো, এ বিষয়ে কি বলবেন?
এদের তো কাজেই এটা, যে কাজের সময় থাকবে না, অকাজের এসে দাঁড়াবে, দাদাগিরি করবে, ঠিক আছে, ভোট প্রচার করবে। আমরা 28 দিন ধরে আমাদের টিএমসির নেতা মন্ত্রীরা এদেরকে খোরাক থেকে পোশাক থেকে এভরিথিং দিয়ে গেছে, বা লাস্ট জামিনের টাকা যে একটা মানে ওদিকে যে একটা আমার খরচা মানে বলা চলে যে জামিন বলাই চলে, হ্যাঁ, সেটার জন্য আমাদের বিধায়করা বা আমাদের ব্লক সভাপতি বা আমাদের এলাকার লোক বা আমাদের যে ছেলেপেলেগুলান ছিল তারাও সব সহযোগিতা করছে, গ্রামবাসী সবাই মিলে সহযোগিতা করে কিছু কালেকশন করে, হ্যাঁ, তাকে বার করে নিয়ে আসা আছে।
এলাকার লোক।
এখানে কোনো আমাদের ধর্মীয় কোনো ব্যাপার নেই।
মানে আজকে বিক্ষোভকারী কি সব এলাকার লোকই ছিল এখানে বেশিরভাগ?
হ্যাঁ, সব এখানকার এলাকার লোক, বাড়ির লোক বলতে একজনও নেই। হ্যাঁ, এখানে সবাই আমার এলাকার লোক।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই।
কি নাম?
প্রদীপ বর্মন।
BJP go back.